দর্শক, আজকে অফার থাকবে অবিশ্বাস্য হলো সত্যি ঘটনা, বাংলাদেশে দিছে আমরা এই ধামাকা ডিসকাউন্ট থাকবে মাত্র তিনশো আশি টাকা। ঢাকা সিটিতে আমাদের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম, দেখেন আলিফ পর্দা গ্যালারি। এখানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শপে পর্দা পাওয়া যাবে। এটা ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে থাকবে আলিফ পর্দা গ্যালারি। কেমন আছো নাজমুল?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে অফার,
আজকে থাকবে তার্কিশ কোরিয়ান সকল পর্দার উপর ডিসকাউন্ট এবং হোম টেক্স পর্দার উপরে থাকবে সত্তর পার্সেন্ট উপরে ডিসকাউন্ট। নয়শো পঞ্চাশ টাকা পর্দা থাকবে মাত্র তিনশো আশি টাকা।
এই অফার কতদিন থাকবে আপনাদের শপে?
এই অফার থাকবে তিন দিন, তিন দিন থাকবে।
তিন দিন অফার থাকবে।
আজ ষোলো তারিখ, সতেরো, আঠারো, উনিশ তারিখ থেকে অফার থাকবে উড়াদুরা।
হ্যাঁ, শপের অ্যাড্রেসটা,
আমাদের সব হচ্ছে ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। শুরুতে যাবো আপনার লেদার শার্টিং, দেখেন কত সুন্দর।
এগুলো পূর্বে রেট ছিল কেমন কেমন?
এটা পূর্বে রেট ছিল একুশশো টাকা, আজকে অফার দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
পাশাপাশি আরেকটা দেখো, দেখেন খুবই সুন্দর গোল্ডেন কালার, এটা রেট পড়বে মাত্র ষোলোশো টাকা।
এটা কেমন আসবে? মাত্র ষোলোশো।
এভাবে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট।
হুম,
কোনো বাড়ি যদি বলে সাত ফিট, সাড়ে সাত, আট ফিট নেবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
দেওয়া যাবে। নেক্সট,
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন অ্যাশ কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার।
এটা তো নাজমুল অনেক সুন্দর আঙ্গুর ডিজাইন, মাত্র ষোলোশো।
এটা অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। ভাইয়া অনেকে পছন্দ করে চকলেট কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা অফার দিচ্ছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটা কেমন আসবে? ষোলোশো, ষোলোশো।
এই জায়গাটা দেখেন মেরুন কালার, খুব সুন্দর গেলেজি শার্টিং, এটা অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
এটা তো গ্যালেজিন শার্টিং না? কেমন আসবে? ষোলোশো,
যারা বত্রিশশো টাকার পর্দা আজকে অফার থাকে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
পাশাপাশি আরো দুইটা কালার দেখাবো, দেখেন যারা অফ হোয়াইটে দিতে চান খুবই সুন্দর। এটার সাথে যে পেলমেন্টটা ম্যাচিং করে তৈরি করে পুরো ঘরটা রাজকীয় হয়ে যাবে।
এই ডিজাইনটা আমার অনেক সুন্দর লাগে। কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
যারা ড্রয়িং ড্রয়িং ডাইনিং মাঝখানে এই সুন্দর একটা পঁচিশের আপডেট ডিজাইন নিতে চান, এটা অফার থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রতিটা আলিম ফিট।
হুম হুম,
পাশাপাশি আটা দেখাবো আপনি পঁচিশের আপডেট ডিজাইন, খুবই সুন্দর দেখেন
এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
আয়না ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
এই দেখেন খুবই সুন্দর, উপরে চকলেট কালার দিয়ে খুবই সুন্দরভাবে এটা তৈরি করেছে পর্দাটা।
স্যার, ঢাকা শহরে তো আপনাদের সব জায়গায় শোরুম আছে।
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, বর্তমান শোরুম আছে ঢাকা উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর আলিফ গ্যালারি, মিরপুর শোরুম আছে, তারপরে আপনার খিলগাঁও থানার সাথে শোরুম আছে।
হুম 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 হুম। দর্শক, আমাদের যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি বিশাল বড়। এবং ঢাকা মিরপুরও শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই শোরুম আপনার দশ মিনিট আপনি হাইটটা এখানে শেষ করতে পারেন না, বিশাল বড় শোরুম। এগুলো কেমন আসবে?
হ্যাঁ, এটা বত্রিশশো টাকা পর্দা অফার দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
এটা দুইটা কালার আছে দেখেন, দুটা কালার নিতে পারবেন। এটা রেট পড়বে আঠারোশো টাকা।
এটা অনলি আঠারোশো।
পাশাপাশি আটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর অর্গানজা কাপড়, হ্যাঁ খুবই সুন্দর।
নর্মালি তো এটা লাগছে একটা ডিজাইন। কেমন আসবে?
এটা অফার দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
অর্ধেক দামে পর্দা দিচ্ছি আজকে অর্গানজা কাপড় ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, ছাব্বিশশো পঞ্চাশ।
ভাইজান দেখেন আপনি দেখেন খুব সুন্দর একটা পর্দা।
এটা তো আমার কাছে অনেক গর্জিয়াস লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু গোল্ডেনে কাজ করা, পাশাপাশি ব্লু কালার দিয়ে, চাইলে যে কোনো কালার সাথে মিক্সিং নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অফার দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
যেটা আরেকটা কালার আছে, এটা অফার থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ। এটা তো অনেক সুন্দর, এই দুই হাজার পঁচিশে আপডেট নাকি?
জি, এটা দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন।
হুম,
পাশাপাশি আজকে দেখাবো পঁচিশের শাড়ি পাই ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন,
এই পেলমেটটা কি সম্পূর্ণ বিদেশ থেকে আইছে না আপনারা তৈরি করে নিছেন?
সম্পূর্ণ এভাবে বিদেশ থেকে আসছে, খুবই সুন্দর।
হুম, দেখি।
এটা পার্পল কালার, এটা কিন্তু এভাবে আসে বিদেশ থেকে, দুইটা কালার হবে।
ওয়াও, এটা অনেক সুন্দর। কালার কি দুইটা হবে?
এটা অফার দিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
কেমন আসবে এগুলা?
অরিজিনাল কটনের দড়ি দেখেন, খুবই সুন্দর।
লাক্সারিস একটা কালার কেমন আসবে?
জি, এটা কিন্তু কম্পিউটার দিয়ে এইভাবে এমব্রয়ডারি করা হচ্ছে। এটা অফার দিচ্ছি বত্রিশশো টাকা।
কেমন আসবে না? বত্রিশশো।
মাল্টি ডিজাইন, খুবই সুন্দর, টু ইন ওয়ান ডিজাইন।
এটা কি টু ইন ওয়ান নাকি?
হ্যাঁ অবশ্যই দেখেন খুবই সুন্দর ডিজাইন।
দর্শক, এটা চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন। কেমন আসবে?
এটা অফার দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
পাশাপাশি আটা দেখাবো, এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা তো একটা লাক্সারিস কালার, ওয়াও।
জি দেখেন এই যে আটা খুবই সুন্দর।
কেমন আসবে এটা?
আমাদের শোরুম রয়েছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। অফারের পর্দা নেবেন, এই যে এটা অফার দিচ্ছি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো। এই এই ডিজাইনটা তো অনেক গর্জিয়াস লাগতেছে।
এটা পঁচিশের আপডেট ডিজাইন, নতুন আসছে, বেলবেডিতে কাজ করে দেখেন।
ওয়াও,
এটা কিন্তু একের ভিতরে দুই, টু ইন ওয়ান। এটা অফার দুটো ইউজ করতে পারবে।
মানে কাস্টমার চাইলে দুই সাইড ইউজ করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট নাকি?
এটা অফার দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা।
হুম
সূর্যমুখী ডিজাইন, খুবই সুন্দর পেস্ট কালার।
হুম
এটা দুইটা কালার হয়, দুটো কালার আমাদের শোরুমে পাবেন। এটা অফার দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
এই দেখেন ভাইজান, এটারই আরেকটা কালার আপনার
এটা তো পুরো একটা লাক্সারিস কালার, অনেক সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর। এটা ইউরোপ কান্ট্রির পর্দা, এটা অফার দিচ্ছি ছত্রিশশো টাকা।
হ্যাঁ, ছত্রিশশো টাকা।
এই দেখেন পঁচিশের আপডেট ডিজাইন, পূর্বে রেট ছিল বিয়াল্লিশশো টাকা, আজকে অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
হুম, মাত্র বত্রিশশো টাকা। নেক্সট,
পাশাপাশি আটা দিচ্ছি দেখেন, এটা কি কালার, জি এটা রেট পড়ে বত্রিশশো টাকা।
এটা অনেক সুন্দর লাগতেছে। কেমন আসবে? আচ্ছা, যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকে,
তারা আমাদের খিলগাঁও থানার ঠিক পূর্ব আলিফ পর্দা গ্যালারি নামে শোরুম আছে।
এটা হচ্ছে খিলগাঁও থানার পাশে দুই নম্বর গেটটা ঢুকলে থানা, থানার লগে তো আলিফ পর্দা গেলে নাকি?
জি জি, আলিফ পর্দা বিশাল বড় একটা শোরুম আছে,
আর যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকে তারা মিরপুর কাজীপাড়া।
মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলার ঠিক পূর্ব আসে আলিফ পর্দা গ্যালারি।
দর্শক, মিরপুরের শোরুমটা অনেক বড়, আর এটা তো বলার কোনো ভাষা না, এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গেলে। দেখেন, এটা বিশাল বড় শোরুম। এই লাক্সারি ডিজাইন গুলো কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা। এটা দুইটা কালার হয় দেখেন, পাশাপাশি দুটো কালার আছে, আমি পাশাপাশি দুটো কালার এগুলো আছে দেখেন, খুবই সুন্দর।
তেত্রিশশো টাকা। দোনটা গেলে আমার সুন্দর। এগুলো টু ইন ওয়ান নাকি?
যে টু ইন ওয়ান, এই দেখেন এটার পিছনে কফি কালার, এটার পিছনে আপনার সি গ্রিন কালার।
হ্যাঁ,
একটা পর্দা সংগ্রহ করবেন, এটা অফার দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা।
ও দারুণ সুন্দর। কেমন আসবে এগুলো? তেত্রিশশো।
যারা অলিভ কালার বা কলা পাতা কালার পছন্দ করেন দেখেন,
আচ্ছা, আমরা চলেন অফারে পর্দাগুলো আগে দেখা দিই।
যে এখন অফার পর্দাগুলো দেখাবো, আসেন পাশাপাশি আরো।
দর্শক, এটা বিশাল বড় শোরুম। কেউ যদি এই যে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন আছে, এখানে হাজার হাজার ডিজাইন। কেউ যদি চান যে ইউরোপ কান্ট্রিতে এক কালার পর্দা ইউজ করবেন, এই যেগুলো সম্পূর্ণ ইউরোপ কান্ট্রির পর্দা আপনি দেখেন। এখানে আঠারোশো থেকে শুরু করে আপনার চার হাজার টাকা পর্যন্ত পর্দা আছে। এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন। আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্ট বক্সে রিপ্লাই দেন যে আপনারা কোন জেলাতে দেখতেছেন। এগুলো তেরোশো পঞ্চাশ টাকা ফিট। আমার কাছে এটাও অনেক লাক্সারিয়াস একটা পেলমেট মনে যাচ্ছে, অনেক সুন্দর।
যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্টসে রিপ্লাই দেন যে আমাদের কালেকশনগুলো কেমন। এটা অফার দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিট। এই শপটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, ঠিক দুশো সত্তর নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি। নয়শো পঞ্চাশ টাকা পর্দা অফারে কত থাকবে?
মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা থাকবে। নেক্সট,
জি, নেক্সট দেখাবো আরেকটা পর্দা দেখেন, এটা কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন, পাতা ডিজাইন।
যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভ একটু কমেন্টসে রিপ্লাই দেন।
এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
তিন কালার পর্দা দেখেন, খুবই সুন্দর। এটা পূর্বে ছিল আপনার এক হাজার পঞ্চাশ টাকা, আজকে অফার থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা কেমন আসবে? হ্যাঁ, চারশো পঞ্চাশ।
পাশাপাশি আটা দেখাবো, দেখেন খুবই সুন্দর।
এটা তো মনে হয় যে জীবিত ফুলের মতো লটকন ডিজাইন।
জি, লটকন ডিজাইন, এটা অফার দিচ্ছি চারশো পঞ্চাশ।
কেমন আসবে? চারশো পঞ্চাশ,
এই দেখেন আটা পাশাপাশি আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই ডিজাইনগুলো একটু দেখা দিত না,
আয়না ডিজাইন জি দেখাবো, এটা দেখেন খুবই সুন্দর।
এটা কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এই দেখেন আটা, এটা কিন্তু পঁচিশে আপডেট ডিজাইন, এটা অরিজিনাল হোম টেক্স পর্দা। আলিফ পর্দা গ্যালারিতে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, লোগো সাইনবোর্ড থেকে ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে কোনো হোমটেক্স স্টিকার দেওয়া আছে।
জি, মাত্র চারশো আশি টাকা।
এটা ছয় কিছু রাখা যাবে কেমন? চারশো আশি। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের বাইরে, অনেক জায়গায় আছে মাস্টার কপি পাওয়া যায়, রেট কম। আমাদের এক আপু লেখছে সেই সুন্দর মাশাআল্লাহ, অসংখ্যভাবে ধন্যবাদ আপনাকে লাইভ দেখার জন্য। আর যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভ একটু কম রিপ্লাই দেন।
মেহেদি পাতার ডিজাইন, আপনার পেস্ট কালার প্লাস অফ হোয়াইটের কাজ করা, এটা অফার দিই মাত্র চারশো বিশ টাকা।
এটা কেমন আসবে? এটা চারশো বিশ, দুবাই ডিজাইন।
দুবাই ডিজাইন খুবই সুন্দর। এটা এভাবে থাকে ছয় ফিট লম্বা, সাত ফিট থাকে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
কোনো ভাই যদি আপনাদের দরজা লাগবে এক পিস, জানলা দুই পিস লাগবে, এটা আছে ছয় কুচি।
হুম,
কোনো ভাই যদি বলে ছয় কুচি, সাত কুচি, আট কুচি, তাও নিতে পারবে।
সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারি নাকি?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। পাশাপাশি আটা দেখাচ্ছি আয়না ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা কেমন আসবে? মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন হাজারি গোলাপ, এটা অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা।
এটা তো হাজারি গোলাপ। কেমন আসবে? তিনশো আশি।
পঁচিশের আপনার ডিজাইন, কোয়াল ডিজাইন খুবই সুন্দর।
ওয়াও, এটা মধ্যে দর্শক অনেক সুন্দর লাগতেছে। কেমন আসবে?
হ্যাঁ, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
রেট পড়ে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি। এই যে এটি অনেক সুন্দর লাগতেছে,
কাঁচভাঙ্গা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
খুবই সুন্দর বেলি ফুল, এটা কিন্তু অরিজিনাল হোম ট্যাক্স বাড়িটা, এটাতে আলো আসবে না। এটা অফার দিচ্ছি মাত্র, জি জি এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা তো মেয়েদের পছন্দের কালার। কেমন আসবে? চারশো পঞ্চাশ।
এই যে আটা দেখেন খুবই সুন্দর, এটা পড়বে চারশো আশি টাকা,
অনেক সুন্দর। চারশো আশি, চারশো আশি।
চারশো আশি। এই খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
এই ডিজাইনটা কেমন আসবে? এটা
এটা পূর্বে রেট ছিল এগারোশো টাকা, আজকে ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। নেক্সট,
নেক্সট দেখাবো পাখা ডিজাইন, খুবই সুন্দর গোল্ডেন মধ্যে কাজ করা, এটা অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা এটা কেমন আসবে? চারশো বিশ।
ফুটবল ডিজাইন খুবই সুন্দর,
তুমি এর সাথে একটু জানে দেখাও, এটা কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তারপর এটা
পাশাপাশি আলপনা ডিজাইন, পঁচিশের আপডেট ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এটা খুবই সুন্দর, এটা রেট পড়বে চারশো বিশ।
হুম, চারশো বিশ,
এটা অরিজিনাল হোম ট্যাক্স, এটা আটা আছে ভেলভেট কাপড় বত্রিশশো টাকা, এটা অফার দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো,
এটা রেশ কালার, এটা কিন্তু একটা ধামাকা অফার থাকবে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা অফারটা কি আগামীকাল তিন দিন পর্যন্ত থাকবে নাকি?
তিন দিন থাকবে, উনত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। দেখেন এটা অফার দিচ্ছি মাত্র চারশো বিশ।
এটা
এই দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন।
হুম
এটা এভাবে থাকে ছয় ফিট লম্বা সাত ফিট থাকে।
হুম
কোনো বাজে যদি চায় আপনার কাস্টমাইজ করে নিতে পারবে। এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম নেক্সট,
নেক্সট দেখাবো খুবই সুন্দর আপনার মেরুন কালার।
ওয়াও, এটা অনেক সুন্দর ডিজাইন। কেমন আসবে?
জি, এটা অফার দিচ্ছি চারশো আশি টাকা।
চারশো আশি।
এটা কিন্তু একটা ভেলভেট হয়, এটা সেটা রেট দিচ্ছে বত্রিশশো টাকা। এটা অরিজিনাল সুতা।
মানে এটা হচ্ছে যেটা কোরিয়ান ডিজাইনের হোম ডেক্সে করছে,
জি, এটা হোম ট্যাক্সের অরিজিনাল সুতা তৈরি, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো। কালার করা।
এটা কালার তিনটা, এই যে আরেকটা দেখেন শেষ কালার।
দর্শক, এটা অনেক সুন্দর ডিজাইন, অনলি ছয়শো। আর নেক্সটে
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন খুবই সুন্দর,
লাক্সারিস পর্দা, এটা কেমন আসবে?
চারশো আশি টাকা।
চারশো আশি,
দুবাই ডিজাইন চারশো পঞ্চাশ, সে ভাইরাল ডিজাইন, পদ্মা সেতু ডিজাইন।
চারশো পঞ্চাশ।
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে।
চারশো।
দেখেন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর। কেমন আসবে এটা?
এটা দামাকা অফার থাকে মাত্র তিনশো আশি টাকা।
চারশো বিশ, তিনশো আশি, তিনশো আশি।
এই দেখেন তিনশো আশি টাকা।
এই যে আলফোনা ডিজাইনটা দেখছিলাম, আলফোনা
আলিফ পর্দা, জি আলিফ পর্দা মানে নিত্য নতুন কালেকশন, দেখেন খুবই সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা, চারশো আশি টাকা।
পাঁচশো বিশ, চারশো আশি,
দেখেন যারা তিন কালার পছন্দ করে, আপুদের পছন্দ কালার, এই জন্য আপুদের উপলক্ষে থাকবে ধামাকা অফার মাত্র তিনশো আশি টাকা।
হুম তিনশো আশি। পর্দা সেতুটা
এই দেখেন
দর্শক, এটা অনেক সুন্দর একটা ডিজাইন লাগতেছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, তো কেমন আসবে এটা?
এটা রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
পাশাপাশি আটা দেখাচ্ছি, এটা রেট পড়বে মাত্র ছয়শো টাকা। আমাদের ঠিকানা আছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
তারপর নেক্সট দর্শক যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে একটু কম বেশি রিপ্লাই দেন যে কালেকশনগুলো কেমন লাগতেছে, এগুলো কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এই যে এটা দেখেন, এটা পূর্বে রেট ছিল আপনার বারোশো টাকা, আজকে অফার দেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ।
এই লটকন ডিজাইন খুবই সুন্দর, মাত্র চারশো বিশ টাকা,
এটা তো মনে হয় জীবিত ফুলের মতন। ওয়াও, কেমন আসবে?
চারশো বিশ টাকা।
চারশো বিশ।
আলপনা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কেমন আসবে? চারশো পঞ্চাশ।
আলিফ পর্দা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সামনে পিছনে সবগুলো দেখানো সম্ভব না।
হুম
আপনার চাইলে আমাদের শোরুমে এসে বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে ভিডিও কলে কথা বলে যে কোনো কালার নিতে পারবেন। এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ,
এই দেখেন এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে অ্যাশ কালার ভিতরে, এটা কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ, কেমন? হ্যাঁ,
এটা অফার দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
এটার সাথে আইলেট গুলো তো দেখা দেবো না, এটা কি কালার মেশিন গুলো লাগাই দিবা নাকি?
জি, আইলেটটা বিভিন্ন কোয়ালিটি হয়, আমাদের এক একটা আইলেটটা গ্যারান্টি থাকে বারো থেকে তেরো বছর।
হুম, এগুলো কালার মেশিন গুলো লাগাই দিবা নাকি?
এটা এটা সম্পূর্ণ আলাদা আসবে।
এটা কত টাকা শুরু এখানে?
এটা বিশ টাকা, পঁচিশ টাকা, ত্রিশ টাকা, একশো দেড়শো টাকা পর্যন্ত হয়।
আচ্ছা, নেক্সট
নেক্সট এটা দুবাই ডিজাইন, এটা দেখেন খুবই সুন্দর।
কেমন আসবে এটা?
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জরা পাতা চারশো আশি টাকা।
কেমন আসবে এটা? চারশো আশি।
দাবা ডিজাইন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
দেখেন খুবই সুন্দর ট্রি গোলাপ, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ।
ওয়াও, এটা কোনো গম ফুল ডিজাইন অনেক সুন্দর। চারশো পঞ্চাশ। সর্ষে ফুলটা
এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি। দর্শক কেউ যদি এরকম পেলমেট নিতে চান, এরকম অবশ্য অনেক একটা লাগছে এটা পেলমেট। মামা এটা একটু ধরো, এগুলো কেমন আসবে?
এটা যদি কোনো বাইক প্যাকেজ নিতে চায়, একটা সাত ফিটের পেলমেট, দুইটা টিস্যু পর্দা, দুইটা বাড়ির পর্দা, এগুলো অফারে থাকবে মাত্র আঠারো হাজার টাকা,
হুম হুম মানে পুরো সেটটার রেট আসবে কত?
মাত্র আঠারো হাজার টাকা আসবে।
ওয়াও, অসাধারণ সুন্দর একটা ডিজাইন লাইফে।
আর যদি কোনো বাইক তিন দিনের ভিতরে ডিজাইনটা অর্ডার দেয় মাত্র ষোলো হাজার টাকা রাখবো কমপ্লিট।
হুম হুম মানে এটা কি পুরো ডিসকাউন্ট থাকবে নাকি?
জি ডিসকাউন্ট থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র।
পাশাপাশি দেখাবো ড্রয়িং রুমের মাঝখানে ব্যবহার করতে হয়।
দর্শক যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্টসে রিপ্লাই দেন যে আমাদের কালেকশনগুলো কেমন। আমরা এখানে কিছু দামি পর্দা দেখাবো। এখানে হাজার হাজার ডিজাইন আছে, শুরু আছে শেষ না আলিফ পর্দা গ্যালারি। আর নেক্সট
নেক্সটে দেবো অ্যাশ কালারের ভিতরে কাজ করা খুবই সুন্দর একটা পর্দা।
এটা তো আমার এটা সুন্দর ইউনিক ডিজাইন, কেমন আসবে এটা?
জি এটা অফারে দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
যারা প্রিন্টের ভিতরে ব্ল্যাক আউট চাচ্ছেন এটা অফারে থাকবে মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো।
পাশাপাশি পাহাড়ি ডিজাইন গাছপালা দিয়ে দেখেন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
ওয়াও, এটা অনেক লাগছে ডিজাইন, কেমন আসবে? মাত্র উনত্রিশশো।
এই দেখেন এটা কিন্তু বেলভেটিতে কাজ করা ইউনিক ডিজাইন, এটা অফার থাকবে মাত্র পঁয়ত্রিশশো।
এটা তো একটা ইউনিক ডিজাইন, আনকমন ডিজাইন না? মাত্র পঁয়ত্রিশশো।
যারা ঢাকার কিং নিতে চান খুবই সুন্দর ব্লুবিতে কাজ করা, জি অবশ্যই টু ইন ওয়ান।
এটা টু ইন ওয়ান নাকি?
আমাদের আলিফ পর্দা গ্যালারিতে অধিকাংশ পর্দা টু ইন ওয়ান হয়, দোনো পাশে ইউজ করতে পারবে।
ও, এটা চাইলে কাস্টমার দুই সাইড ইউজ করতে পারবে না? কেমন আসবে?
এটা রেট পড়বে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
এই দেখেন আরটা খুবই সুন্দর,
এটা লাক্সারিস কালার, কেমন আসবে এটা?
এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ওয়াও, এটা দর্শক অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
দেখেন আমাদের কাছ থেকে আপনার দুইটা পর্দা করে করলে একটা জানলা সম্পূর্ণ হয়ে যাবে, ছয় ফিটের জানলায় ছয় ফিট দুইটা পড়বে।
কেমন আসবে ওগুলা?
এটা অফার দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এই দেখেন তার্কিস কাপড় একের ভিতরে দুই, টু ইন ওয়ান, দোনো পাশ নিতে পারবে।
কাস্টমার চাইলে কি দুই সাইড ইউজ করতে পারবে?
এটা অফার থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশে cash on delivery নাকি?
Cash on delivery. আমাদের ঠিক আছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি না?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হুম,
পাশাপাশি অর্ডার দিচ্ছি ধানের শীষ, এটা অফার দিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ।
এটা কেমন আসবে? সাতাশশো পঞ্চাশ।
মাল্টি কালার ডিজাইন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হামাই জামাই পঁয়ত্রিশশো টাকা। তারপরে
পাশাপাশি আটা দেখাচ্ছি খুবই সুন্দর, এই দেখেন এটা কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন, এটা অফার থাকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। দেখেন এটার সাথে লেসটা খুবই সুন্দর বানিয়েছে, ফিল্মের ডিজাইন, এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা তো পেলমেট ডিজাইন, অনেক সুন্দর, দারুণ সুন্দর। কেমন আসবে? পঁয়ত্রিশশো।
এই দেখেন মেরুন কালার ত্রি গোলাপ, খুবই সুন্দর একটা পর্দা।
নাজমুল, এটা কি টু ইন ওয়ান ডিজাইন নাকি নাজমুল?
অবশ্যই আলিফ পর্দা গ্যালারি কিন্তু অধিকাংশ টু ইন ওয়ান। দেখেন এটা টু ইন ওয়ান, সবগুলো টু ইন ওয়ান, ঠিক আছে।
ওয়াও, এটা দারুণ সুন্দর। কেমন আসবে? চাইলে কাস্টমার দুই সাইড ইউজ করতে পারবে নাকি?
দোনো পাশে ইউজ করতে পারবে, একটা পর্দা করে করবে, দুইটা পর্দা সাথে উপভোগ করতে পারবে।
কেমন আসবে রে?
রেট পড়বে সাতাশশো পঞ্চাশ।
স্বর্ণমহল ডিজাইন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ।
সূর্যমুখী ডিজাইন খুবই সুন্দর একটা পর্দা, এটা অফার দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা।
কেমন আসবে? হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ।
এই দেখেন এটা খুবই সুন্দর, এটা আজকে অফার থাকবে ধামাকা অফার মাত্র পাঁচশো টাকা।
তারপরে এই যে পেলমেটটা কেমন আসবে এটা?
এই পেলমেন্টটা যারা ড্রয়িং রেট মাঝখানে ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে দুইটা টাই দুইটা কান ডিজাইন সহ।
এটা তো আমার কাছে মনে হয় যে এটা লাক্সারিয়াস একটা কালার, অনেক সুন্দর।
জি, এটা অফারে থাকবে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে প্রতি রানিং ফিট পড়বে মাত্র বারোশো টাকা।
হুম,
এটা পূর্বে ছিল আঠারোশো টাকা, আজকে ছয়শো টাকা ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকা প্রতি রানিং ফিট।
যারা এক colour hundred percent black out নিতেছে, ওখানে পর্দাগুলো দেখাও তো একটু।
এই দেখেন যারা এক কালার এক কালার নিতে চান,
ওই যে সিগ্রিনটা দেখাও, আজকে যেটা ডেলিভারি দিলাম, এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট নাকি দাদা?
জি এটা
এই যে দেখেন দর্শক, এটা কোনো সম্পূর্ণ ফ্লাশ,
হান্ড্রেড পার্সেন্ট বেলাক। এই যে সূর্য, এই যে যে এটা আলো, এই দেখেন কোন আলো আসবে না, এই যে কোন আলো আসবে না।
এটা তো হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট না?
জি, এটা অফার দিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
এগুলো কেমন আসবে? তারপর দেখি কালার করবো
পাঁচটা দেখেন আটা খুবই সুন্দর, এটাও ব্ল্যাক আউট, এটা অফার দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
যারা স্বপ্নের বাড়ির স্বপ্নের মধ্যে সাজাচ্ছেন গোল্ডেন কালার কাজ করে দেখেন, এটা তামা গোল্ডেন, এটা অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
এটা কেমন আসবে? মাত্র উনত্রিশশো,
এই যে রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
পাশাপাশি আটা দেখো ব্লু কালার,
একটু আসতে এত স্পিড আসবেন, এটা কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
এই দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি, মনে হয় আটত্রিশ চাম।
সাড়ে চার কেজি ওয়েট হবে এটার।
জি, এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হেলমেটটা আমার কাছে অনেক লাক্সারিয়াস একটা হেলমেট মনে হচ্ছে।
জি দেখেন অলিভ কালার খুবই সুন্দর, এটা রেট পড়ছে বত্রিশশো টাকা।
হ্যাঁ,
অফার এনে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা মাত্র ছত্রিশশো টাকা।
মাত্র সত্তরশো টাকা।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এই যে এটা কিন্তু বলে যে গন্ডার চামড়া থেকে বেশি ভারী, ঠিক আছে, খুবই সুন্দর।
দর্শক টেক্সটাইলটা দেখেন অনেক ইউনিক একটা ডিজাইন। এটা ওয়েট আছে মনে হয় সাড়ে তিন কেজি থেকে চার কেজি না?
চার কেজি, এটা অফার দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা। যারা পেলমে সহ নিতে চান এই পর্দাটা, এটা কিন্তু লেদারের কাপড়, এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ছত্রিশশো, পঁয়ত্রিশশো। নেক্সটে
নেক্সট একটা দেখাবো, দেখেন এটা কিন্তু একের ভিতরে দুই, টু ইন ওয়ান।
হ্যাঁ
আমাদের আলিফ পর্দা গ্যালারি অধিকাংশ পর্দা টু ইন ওয়ান।
কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এই দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু পঁচিশটার আপডেট ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
হুম, এটা
পাশাপাশি আরেকটা কালার দেখো, খুবই সুন্দর একটা কালার দেখেন,
এগুলো কেমন আসবে?
এটা রেট পড়ে মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো। এটা বিশাল বড় শোরুম, আপনি দেখেন লাইভে যারা দেখতেছেন, এটা তিনটা সেক্টরের আপনার দোকান। এখানে একটা সেক্টর, তারপর একটা সেক্টর, তারপর একটা সেক্টর।
যারা অ্যাশ কালার ভিতরে নিতে চান, এটা খুবই গর্জিয়াস একটা কালার।
এটা তো টেক্সটাইল অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করে।
কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো।
এটা আছে ব্লু কালারের কাজ করা, এর রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
কেমন আসবে? পঁয়ত্রিশশো।
এই দেখেন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি সাতত্রিশশো টাকা।
আচ্ছা, এখান থেকে আমাদের কিছু এক কালার ডিজাইন দেখা দাও। যেমন আমার কাছে এই যে সিগ্রিন কালারগুলো অনেক সুন্দর লাগতেছে, যেটা এগুলো কেমন আসবে?
এটা অফার দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকা।
এই ডিজাইন অনেক সুন্দর, এটা লাক্সারিস একটা কালার।
অনেক সুন্দর। এটা দুইটা কালার হয়, একটা কালার, এই যে আরেকটা কালার, দুটো কালারই খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো রেট পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো।
পাশাপাশি আটা দেখাচ্ছি খুবই সুন্দর, রেট পড়বে উনচল্লিশশো টাকা।
এটা কেমন আসবে? স্যার এখান থেকে আমাদের দুইটা ডিজাইন দেখা দেবো। এই যে এই জায়গাটাতে
এই দেখেন, যারা অফ হোয়াইট নিতে চান খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা।
কেমন আসবে এগুলো?
এই যে অফারে থাকবে ভেলভেট কাপড়, এটা কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন, দেখেন খুবই সুন্দর কাজ করা।
হুম,
এটা অফার দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো।
এই দেখেন আটা খুবই সুন্দর, এটা অফার থাকবে মাত্র ছত্রিশশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনগুলো তো অনেক সুন্দর না?
জি, এটাও দুটা কালার আছে দেখেন, এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এগুলো কেমন আসবে? পঁয়ত্রিশশো,
পাশাপাশি আটা কালার দেখাবো, খুবই সুন্দর, এগুলো অফার থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
যারা পিঙ্ক কালার নিতে চান, আপুদের পছন্দ কালার, খুবই সুন্দর একটা কালার, এটা অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
বেলভেটিতে কাজ করা,
এই টেক্সটাইল আমার কাছে একটা গর্জিয়াস লাগে, ওয়াও।
জি খুবই সুন্দর একটা কালার।
এটা একবার পুরো মনে হয় হালকা বরফ বরফ সাপ না? এটা কি, এটা সম্পূর্ণ কি ইউরোপ কান্ট্রির ডিজাইন নাকি?
জি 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 পাহাড়ি ডিজাইন, এটা সম্পূর্ণ ইউরোপ কানি ডিজাইন। এটা অফার থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এখানে আমরা দুই তিনটা পর্দা দেখি, টাসের পর্দাগুলো দেখা দুটো।
এই যে কলা পাতা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কেমন আসবে এটা? পঁয়ত্রিশশো।
যারা টার্সেল ডিজাইন নিতে চান, এটা অফার দিচ্ছি মাত্র ছত্রিশশো।
একটা মিনিট পরে ফোন দিতেছে আপনারে। এটা কেমন আসবে?
এটা খুবই সুন্দর, এটা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো।
এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন এটা কিন্তু নিচ থেকে দেখেন খুবই সুন্দর লাগতেছে। এটা মাল্টি ডিজাইন, এটা অফার দিচ্ছি বত্রিশশো টাকা।
কেমন আসবে? এই যে এসিআই মালগুলো কি নতুন এসেছে নাকি আপনাদের শপে?
এটা পঁচিশের আপডেট ডিজাইন, এটা খুবই সুন্দর একটা মেঘালয় কালার, এটা অফার দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ।
কেমন আসবে এটা? সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ।
এই যে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা পাশাপাশি একটা আছে সাতাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে
তারপর একটা দেখাবো ক্রিম কালার, এটা অফার দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
কেমন আসবে? পঁয়ত্রিশশো।
যারা বেল বেডিতে নিতে চান দেখেন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো।
কেমন আসবে? আচ্ছা, লাইভটা তো অনেক বড় দিতেছে, আপনাদের সবে অ্যাড্রেসটা একটু বলেন তো।
আমাদের সব হচ্ছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
দর্শক, এটা বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, এখানে শুরু আছে, আপনার শেষ নাই। এই যে একটা লাক্সারিস একটা পেলমেট, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এটা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, আলিফ পর্দা গ্যালারি। এটা বিশাল বড় শোরুম। এই যে এই ডিজাইন আরো সুন্দর, একটা ইউনিক ডিজাইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।